সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে বড় ধরনের হামলা চালাবে হামাস, ভয় পাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস গাজায় কিংবা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর উপর বড় ধরনের হামলা চালাতে পারে। পণবন্দি যুদ্ধবিরতি চুক্তি করতে যাতে ইসরায়েল আরও বেশি আগ্রহী হয় সেটা ত্বরান্বিত করতেই এমন হামলা চালানো হতে পারে বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আশঙ্কা করছে। আর এতেই ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে ভয় ধরে গেছে। ইতিমধ্যেই অনেকেই যুদ্ধ ছেড়ে পালিয়ে যেতে শুরু করেছে, জানিয়ে কঠিন চাপে এখন নেতানিয়াহু সরকার। এবারে জানাবো রাশিয়াকে মোকাবেলায় কয়েকশো বাংকার বানাচ্ছে তিন দেশ। ইউক্রেনে রুশ হামলার পর থেকে নিরাপত্তা প্রশ্নে ইউরোপের দেশগুলোর মধ্যে ভয় ঢুকে গেছে, কলিজায় কাঁপন ধরে গেছে। তাই রাশিয়ার আগ্রাসন থামাতে বিভিন্নভাবে একজোট হওয়ার চেষ্টা করছে তারা। এবার তিনটি বাল্টিক দেশ এমন সিদ্ধান্ত নিয়েছে, তারা মাটির নিচে বাংকার নিয়ে সেখানে যাতে নিরাপদে আশ্রয় নিতে পারে এমন ব্যবস্থা চালু করতে চাইছে। জানাবো নজিরবিহীনভাবে বেড়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের বাজেট ঘাটতি। এক বছরে ইহুদিবাদী ইসরায়েলের বাজেট ঘাটতি ৩৯.৫ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলছে, তারা ইরাকের প্রতিরোধ আন্দোলনের সঙ্গে সমন্বয়ের ভিত্তিতে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় এইলাত বন্দরে হামলা চালিয়েছে। জানিয়ে দেব ফিলিস্তিনের গাজা উপত্যকায় আবারও জাতিসংঘ পরিচালিত স্কুলে হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ২৯ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এবং সর্বশেষ জানাবো পুতিনকে থামাতে হবে, ন্যাটো সম্মেলনে হুঁশিয়ারি বাইডেনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ভয় পেয়ে গেছেন, পুতিনকে থামাতে না পারলে সে পুরো ইউরোপ গিলে ফেলবে, এমনটাই আশঙ্কা করছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে ফেলতে চাচ্ছে এবং তার আগ্রাসন ইউক্রেনে থামবে না। তাই ইউক্রেনেই পুতিনকে থামাতে যা যা করা লাগবে তাই করতে হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বড় ধরনের হামলা চালাবে হামাস, ভয় পাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস গাজা কিংবা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর উপর বড় ধরনের হামলা চালাতে পারে। পণবন্দি যুদ্ধবিরতি চুক্তি করতে যাতে ইসরায়েল আরও বেশি আগ্রহী হয় সেটা ত্বরান্বিত করতে এই হামলা চালাতে পারে বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আশঙ্কা করছে। হিব্রু মিডিয়া প্রকাশিত সূত্রবিহীন এই খবরে বলা হয়, ইসরায়েলি বাহিনীর উপর হামলাটি হতে পারে গাজার ভেতরে, গাজার সীমান্তে কিংবা পশ্চিম তীরে। প্রতিবেদনটিতে বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি। এদিকে হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে ছাড় দেওয়ার প্রেক্ষাপটে মিশরীয় মধ্যস্থতাকারীরা যুক্তরাষ্ট্র এবং কাতারের নেতৃত্বাধীন আলোচনায় তাদের সম্পৃক্ততা বাড়াবে বলে ইসরায়েলি চ্যানেল 12 এ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে।
গাজা উপত্যকায় যুদ্ধবিরতির জন্য সংশোধিত প্রস্তাব দিয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। নতুন প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের ব্যাপারে অটল থেকেও বেশ নমনীয়তা প্রদর্শন করেছে ইসরায়েল। ইসরায়েলের দেওয়া এই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উত্থাপিত যুদ্ধবিরতির প্রস্তাবের প্রতি হামাস ইতিবাচক অভিমত প্রকাশ করলেও দাবি জানায় যে শুরুতেই ইসরায়েলকে নিশ্চয়তা দিতে হবে যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলে আর যুদ্ধ শুরু করবে না। এ ব্যাপারে তারা অটল ছিল। তবে ওই অবস্থান থেকে তারা এখন সরে এসেছে। এখন 6 সপ্তাহের প্রথম ধাপের যুদ্ধবিরতির পর দ্বিতীয় ধাপের আলোচনার সময় ইসরায়েল আবার যুদ্ধ করবে না এমন একটি নিশ্চয়তা দাবি করছে। কেন এই ছাড় দিয়েছে হামাস? হামাসের প্রতিনিধি এপিকে বলেছে, তারা মধ্যস্থতাকারীদের কাছ থেকে মৌখিক প্রতিশ্রুতি এবং নিশ্চয়তা পেয়েছে যে যুদ্ধ আর শুরু হবে না এবং স্থায়ী যুদ্ধবিরতিতে না পৌঁছা পর্যন্ত আলোচনা চলতেই থাকবে। হামাসের এই প্রতিনিধি এপিকে বলেন, আমরা এখন কাগজপত্রে এসব নিশ্চয়তা চাই। সূত্র টাইমস অব ইসরায়েল। রাশিয়াকে মোকাবেলায় কয়েকশো বাংকার বানাচ্ছে তিন দেশ। ইউক্রেনে রুশ হামলার পর থেকে নিরাপত্তা প্রশ্নে ইউরোপের দেশগুলোর মধ্যে ভয় ঢুকে গেছে। তাই রাশিয়ার আগ্রাসন থামাতে বিভিন্নভাবে একজোট হওয়ার চেষ্টা করছে তারা। এবার তিনটি বাল্টিক দেশ এমন সিদ্ধান্ত নিয়েছে। দেশ তিনটি রাশিয়ার হুমকি মোকাবেলায় কয়েকশো বাংকার বানানোর পরিকল্পনা করছে। কয়েক মাস আগেই একটি বাল্টিক ডিফেন্স জোন বানানোর ব্যাপারে সম্মত হয় ওই তিন দেশ। ইউরোপকে গিলে খাচ্ছে যুদ্ধ। রাশিয়া ইউক্রেনের এই বিবাদ টেনে নিয়েছে পুরো বিশ্বকে। সাপ্লাই চেইন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। পাশাপাশি বড় ধরনের হামলা, পাল্টা হামলার মতো আতঙ্কে ভুগছে ইউরোপের ছোট ছোট দেশগুলো। এসব দেশ সামরিক শক্তিতে অতটা বলিয়ান না হওয়ায় যোগ হয়েছে নতুন মাত্রা। আর তাই নিজেদের সুরক্ষায় অভিনব পথ খুঁজছে ইউরোপের বিভিন্ন দেশ। কয়েক মাস আগে এই প্রতিবেদন প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো। জানুয়ারিতে প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, লাটভিয়া, লিথুনিয়া এবং এস্তোনিয়া একটি কমন বাল্টিক ডিফেন্স জোন গঠনের ব্যাপারে একমত হয়েছে। রাশিয়া ও বেলারুশের সীমান্তে এই ডিফেন্স জোন গঠন করা হবে। এ অঞ্চলে নিরাপত্তা উদ্বেগ বৃদ্ধির প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নেয় দেশ তিনটি। নিজেদের পূর্বাঞ্চলীয় ফ্রন্টিয়ারে অ্যান্টি মোবিলিটি ডিফেন্স ইনস্টলেশনের ব্যাপারে একমত হয়েছে তিন দেশের প্রতিরক্ষা মন্ত্রী। রুশ সরকারের অর্থায়নে পরিচালিত টেলিভিশন নেটওয়ার্কের আরটি জানিয়েছে, রাশিয়ার সীমান্তের সঙ্গে 294 কিলোমিটার জুড়ে একটি সুরক্ষা লাইন তৈরি করতে প্রোটোটাইপ বাংকারে পরীক্ষা চালানো শুরু করেছে এস্তোনিয়া। এই প্রকল্পের আওতায় 600 বাংকার বানানো হবে। এতে খরচ হবে $65 মিলিয়ন। বাংকারের চূড়ান্ত নকশা এখনও ঠিক করতে পারেনি এস্তোনিয়া সরকার। বর্তমানে তিনটি ভিন্ন ভিন্ন মডেল নিয়ে বিবেচনা করছে দেশটি। আগামী সেপ্টেম্বরে 155 মিলিমিটার গোলা নিক্ষেপের মাধ্যমে এই প্রোটোটাইলগুলো পরীক্ষা চালাবে এস্তোনিয়া ডিফেন্স ফোর্সেস। সরকারি জমিতে এই বাংকার বানাতে চায় দেশটি। তবে প্রয়োজনে ব্যক্তি মালিকানাধীন জমির মালিকদের সঙ্গেও কথা বলবে এস্তোনিয়ার কর্তৃপক্ষ। লিথুনিয়া ও লাটভিয়া এই কমন ডিফেন্স জোন কিভাবে অবদান রাখবে তা বিস্তারিত জানা যায়নি। তবে লিথুনিয়ার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী অরভিডাস আনুসকা জোর দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে তারা যে হাইমার্স রকেট ব্যবস্থার উন্নয়ন করেছে তা তাদের প্রতিরক্ষার কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইউরোপের বিভিন্ন দেশ হামলার আশঙ্কা করলেও রাশিয়া জোর দিয়ে বলেছে যে তাদের এমন কোনো পরিকল্পনা নেই।
নজিরবিহীনভাবে বেড়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের বাজেট ঘাটতি। বিগত এক বছরে ইহুদিবাদী ইসরায়েলের বাজেট ঘাটতি ৩৯.৫ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলেছেন, তারা ইরাকের প্রতিরোধ আন্দোলনের সঙ্গে সমন্বয়ের ভিত্তিতে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে এইলাত বন্দরে হামলা চালিয়েছেন। ইহুদিবাদী ইসরায়েলের অর্থ মন্ত্রণালয়ের বরাত দিয়ে হিব্রু ভাষার দৈনিক ইয়াদিয়ত আহরোনত জানিয়েছে, বিগত এক বছরে ইসরায়েলের বাজেট ঘাটতি ৩৯.৫ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বিগত দুই দশকে এই প্রথম এত বড় বাজেট ঘাটতির সম্মুখীন হল তেল আবিব। গাজা উপত্যকা ইসরায়েলের প্রচণ্ড ব্যয়বহুল যুদ্ধ চালিয়ে যাওয়ার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং যুদ্ধ চলতে থাকলে এ ঘাটতি আরও বাড়বে। গাজায় জাতিসংঘ পরিচালিত স্কুলে আবারও হামলা, নিহত ৩৯। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আবারও জাতিসংঘ পরিচালিত স্কুলে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ২৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। মঙ্গলবার হামাস নিয়ন্ত্রিত গাজা সরকারি মিডিয়া এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। বিবৃতিতে বলা হয়েছে, খান ইউনিসে বাস্তুচ্যুত পরিবারকে আশ্রয় দেওয়ার জন্য জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে ইসরায়েলি হামলায় ২৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, চলমান যুদ্ধের সময় জাতিসংঘ পরিচালিত ওই বিদ্যালয়টি ফিলিস্তিনি উদ্বাস্তুদের আবাসস্থল হিসেবে ব্যবহার করা হয়ে আসছিল। একটি ভিডিওতে দেখা যায়, হাসপাতালের মেঝেতে বেশ কয়েকজন শিশু, এক ডজনেরও বেশি মৃতদেহ গুরুতর আহত অবস্থায় দেখা গেছে। ইসরায়েলি বাহিনী বলছে, তারা হামাসের সামরিক শাখার সন্ত্রাসীকে লক্ষ্য করার জন্য সুনির্দিষ্ট যুদ্ধাস্ত্র ব্যবহার করেছে, যিনি ৭ অক্টোবর ইসরায়েলি হামলায় অংশ নিয়েছিলেন। নাসের হাসপাতালের একটি সূত্র জানায়, সেখানে আবাসন আল কাবিরার আহতদের নিয়ে যাওয়া হয়। মৃতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হামলার ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ, নারী এবং বাচ্চাদের মৃত্যু ঘটে। স্কুলের বাইরের তাঁবুতে থাকা অনেক লোক আহত হয়েছেন। গত ৪ দিনে বাস্তুচ্যুত হয়ে স্কুলে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের চতুর্থ হামলা এটি। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা প্রথম ৩টি হামলা চালিয়েছে কারণ হামাসের রাজনীতিবিদ, পুলিশ এবং কর্মকর্তা এবং যোদ্ধারা তাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল। গত শনিবার মধ্য গাজার নুসিরাত শরণার্থী শিবিরের জাতিসংঘ চালিত একটি স্কুলে হামলায় ১৬ জন নিহত হয়, যেখানে প্রায় ২,০০০ বাস্তুচ্যুত ফিলিস্তিনি ছিল। পরদিন রোববার গাজা শহরের একটি গির্জা চালিত স্কুলে হামলায় হামাসের একজন সিনিয়র সরকারি কর্মকর্তা এবং আরও ৩ জন নিহত হয়। পরদিন সোমবার রাতে নুসিরাতের জাতিসংঘ পরিচালিত আরও একটি স্কুলে হামলায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। পুতিনকে থামাতে হবে, ন্যাটো সম্মেলনে হুঁশিয়ারি বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে মানচিত্র থেকে মুছে ফেলতে চায় এবং তার আগ্রাসন ইউক্রেনে থামবে না, তাই ইউক্রেনেই পুতিনকে থামাতে যা করা লাগবে তাই করতে হবে। মঙ্গলবার ন্যাটোর ৭৫তম শীর্ষ সম্মেলনে উদ্বোধনী ভাষণে তিনি এসব কথা বলেন। বাইডেন বলেন, পুতিন ইউক্রেনকে সম্পূর্ণরূপে পরাস্ত করতে এবং ইউক্রেনের সংস্কৃতি ও গণতন্ত্রকে ধ্বংস করতে চায়। বাইডেনের এই বক্তব্য ওয়াশিংটন ডিসির রোনাল্ড রিগ্যান ইনস্টিটিউটে ন্যাটোর সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া হয়। এখানে ১৯৪৯ সালে ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনে বাইডেন রাজনৈতিক জীবনের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কে ভালো করতে না পারায় তিনি চাপের মুখে আছেন। নিজের দলের সমর্থকদের বিশ্বাস ফেরাতে এই সম্মেলনে বাইডেনকে প্রমাণ করতে হতো যে তিনি এখনও নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখেন।
বাইডেন ন্যাটোর সদস্য দেশগুলোর আইন প্রণেতাদের প্রশংসা করেন। ন্যাটো আগের চেয়ে এখন আরও বেশি শক্তিশালী উল্লেখ করেন তিনি। ন্যাটোর ৩২ সদস্য দেশের মধ্যে ৩২টি দেশ নিজেদের দেশজ উৎপাদনের ২% প্রতিরক্ষা খাতে ব্যয় করতে পারছে। এভাবে তিনি ট্রাম্পের সমালোচনারও জবাব দেন। ট্রাম্প বলেছিলেন, ন্যাটোর যেসব সদস্য দেশ তাদের প্রতিরক্ষা খাতে যথাযথ ব্যয় করতে পারে না, সেসব দেশের জন্য যুক্তরাষ্ট্র এগিয়ে আসবে না। বাইডেন আরও ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র, জার্মানি, নেদারল্যান্ডস, রোমানিয়া এবং ইতালির সঙ্গে মিলে ইউক্রেনের জন্য আগামী কয়েক মাসের মধ্যে আরও কৌশলগত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠানো হবে। এদিকে ডেমোক্রেটিক পার্টির প্রতিনিধি পরিষদের আইন প্রণেতারা ও সিনেট সদস্যরা ওয়াশিংটনে পৃথক বৈঠক করেছেন। এই বৈঠকে বাইডেনকে প্রার্থী রাখা নিয়ে মতবিরোধ বিদ্যমান ছিল। বাইডেন বৃহস্পতিবার একক সংবাদ সম্মেলনে অংশ নেবেন বলে জানা গেছে, জানিয়ে সবার নজর এখন সেখানে।